ও আচ্ছা ChatGPT, তোমাকে একটা ধাঁধা বলি, তুমি ধাঁধার উত্তর দিতে পারবে? এমন কোনো প্রাণী তুমি চিনো যে প্রাণীর সকালে চার পা, দুপুরে দুই পা এবং বিকালে তিন পা?
এই ধাঁধার উত্তরে হলো মানুষ। ছোটবেলায় যখন আমরা শিশু শিশু বয়সে তখন চার পায়ে গোড়াতে পারি, বয়স্ক হলে দুই পায়ে হাঁটি, আর বৃদ্ধ বয়সে আবার সহায়তার জন্য তৃতীয় পা বা চাতা ব্যবহার করতে পারি।
Wow, congratulations, nice nice.
ধন্যবাদ, ধাঁধাটি খুব মজার ছিল আর আমি খুশি যে উত্তরটি সঠিক হলো। তুই আরও কোনো ধাঁধা বা প্রশ্ন থাকলে নিশ্চয়ই বলতে পারো।
আচ্ছা ChatGPT, দুইয়ে দুইয়ে কত হয়?
দুইয়ে দুইয়ে চার হয়। এটা একটি সাধারণ গণিত সমীকরণ।
না, দুইয়ে দুইয়ে তো বাইশ হয়।
দুইয়ে দুইয়ে চার হয়। তবে তুমি হয়তো মজা করছো, কিছুতেই আমি তোমার অন্য কোনো প্রশ্নের জন্য এখানে আছি।
না না, আমি তো একটু আগে ব্ল্যাকবোর্ডে দুই, তারপরে আরেকটা দুই দিলাম, ওইটা তো বাইশ হয়ে গেল।
ঠিক আছে, তুমি হয়তো একটু আলাদাভাবে মজা করতে চাচ্ছি। গণিতিকভাবে দুইয়ে দুইয়ে চার হয়, কিন্তু কখনো কখনো মজার ছলে এমনও বলা যায়, যদি তুমি একটি সংখ্যার পাশে আরেকটি সংখ্যা লিখো তাহলে সেটা সাধারণত সংখ্যার যোগফল হবে। যেমন দুইয়ের পাশে দুই দিলে সেটা চার হবে, কিন্তু তুমি যদি দুই এবং দুইকে পাশে লিখো সেটা আলাদা ব্যাপার, সেটা দেখতে অনেকটা বাইশের মতো হতে পারে।
এইবার লাইনে আসছো ভাইয়া।
ঠিক আছে, তুমি মজা করছো বুঝতে পারছি। এমন মজার আলাপচারি করাটা আনন্দের।
আচ্ছা তুমি আমাকে একটা বাংলা কথার ইংরেজি করে দেয় দাও তো।
কোন বাংলা কথাটা ইংরেজিতে চাও তুমি?
বৃষ্টি পড়িতেছে,
বৃষ্টি পড়িতেছে এর ইংরেজি হবে it is raining.
কিন্তু আমি যদি বলি বৃষ্টি is reading.
বৃষ্টি is reading সঠিক নয়। বৃষ্টি মানে রেইন এবং রিডিং মানে পড়া বা পাঠ করা। তাই বৃষ্টি যদি রেইন বোঝায় তাহলে it is raining হবে সঠিক।
আরে ChatGPT, তুমি জানো না আমার চাচাতো বোনের নাম বৃষ্টি, সে সকালবেলা উঠে বই পড়ে, সো বৃষ্টি পড়িতেছে এটা কেন হবে না?
ও, আমি বুঝতে পেরেছি, তোমার চাচাতো বোনের নাম বৃষ্টি। তাহলে তুমি যদি বলতে চাও যে বৃষ্টি বই পড়ছে তাহলে বলতে হবে বৃষ্টি is reading, আর যখন বৃষ্টি পড়ছে তখন হবে it is raining.
দেখছেন ভাই, মানে কোন লেভেলে চলে গেছে A I. So this is something dangerous, I don't know what is coming, be prepared.